হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম মাকু। আমার সঙ্গে যদি কেউ লাগতে আসে সবাইকে কেলিয়ে করে দেবো। এই মাকুর বাচ্চা কোথায় যাচ্ছিস? বোকাচোদা, আমি মাকুর বাচ্চা নই, খুদ মাকু। দেখতে পাচ্ছি না কানাচোদা নাকি? আচ্ছা মারা মাকুর বাচ্চা, তো বল এবারে সরস্বতী পুজোয় তোরা কি মাইক করেছিস? এবারে আমরা মাইক ভাড়া করছি সবার মা, মানে খেপিমা সাউন্ড। তোরা ওই 7টা হাজারে বাজা রেডিও সেটটাকে ভাড়া করেছিস? আমাদের সামনে এলে তো বালের মতো উড়ে যাবি রে। কি বললি বোকাচোদা? তোরা মারার বাল কি সেট ভাড়া করেছিস যে এত বড় বড় ডায়লগ মারছিস? আমরা গাঁড় ফাটা সেট ভাড়া করেছি, সুরবানি মাইক, 10টা হাজারে বাজে। সামনে এলে তোদের বিচি খুলে হাতে চলে আসবে, বুঝেছিস? কি বললি বোকাচোদা? তোর না মেরে গাঁড় ভেঙে দেবো। বুঝলি বেটা? কে কার গাঁড় ভাঙে কম্পিটিশনের দিন দেখে নেবো। তুই মারা এখন যা তো বালচোদা। আচ্ছা মারা ঠিক আছে, কম্পিটিশনের দিন দেখা হবে। আমরা মারা একটা ট্রফি কিনে রাখবো, হারি আর জিতি ট্রফি দিয়ে ইউটিউবে ভিডিও ছাড়বো, লোকে দেখে ভাববে আমরা জিতি। এখন থেকে দেখছি ডিম সেদ্ধ বেশি করে খেতে হবে ও জিমে যেতে হবে। কম্পিটিশনের দিন এদেরকে রাম কেলানো কেলানি দিতে হবে, তবে এরা শুধরবে। কি রে মাকুড় বাচ্চা, এসে গেছিস তো? লাগা দেখি তোদের সেটের কত জোর। মাধব দা ডিজি স্টার্ট করো তো, ওদের গাঁড়ে বেশ গুঁজে দাও তো দেখি।
আগত সকল ভক্তবৃন্দ এবং পুণ্যার্থীদের স্বাগত জানিয়ে আমি ঢুকছি কালুয়ের সবার মা খেপি মা। আমি আকাশ ছোঁয়া দুরন্ত সুনামি।
মহাশক্তি রূপিণী, আমার তেজস্ব শক্তি স্তব্ধ করে দেয় পৃথিবী। আমার পায়ে পায়ে শুরু হয় সাইক্লোন, আমার দানবীয় তাণ্ডব লীলায় টুকরো টুকরো হয়ে যায় সমগ্র পৃথিবীর প্রাণীর অস্তিত্ব। আমি পাপী রক্ত পিপাসা মেটাই, করি না পাপীদের ক্ষমা। ভিন্ন রূপী শক্তি আমি, আমি সে খেপিমা। সব কটা সাবধান হয়ে যা, নইলে মারা পড়ে যাবি।
কিরে মারা, খুব তো বলেছিলি 7টা হাজারে বাজে, এখন কিরাম দিলাম গাঁড়ে গুজে 7টা হাজার দিয়ে।
কি বললি গুদির বেটা? 7টা হাজার দিয়ে গুঁজে দিয়েছিস? ইমন দা লাগাও তো, এমন পেস মারবে যাতে ওদের বিচি খুলে মাথায় উঠে যায়।
আমি অম্বিকা কালনার সুরবানি মাইক বলছি রে। এই সাউন্ড জগতে সবার প্রথম 10টা হাজার দিয়ে বাজানো আমি প্রথম করেছিলাম শুরু। আর তোরা এখন দুদিনকার শিষ্য, কিন্তু মনে রাখিস আমি তোদের গুরু। চল আর বেশি না বকে এইবার বাজানো করলাম শুরু। নে সামলা।
দেখলি কেমন দিলাম, তোরা তো মারা পাত্তাই পেলি না, আমরা জিতে গেলাম তো।
কি বললি বোকাচোদা, তোরা জিতেছিস? আমাদের সুরবানি মাইক 10টা হাজার দিয়ে ডন নাম্বার।
তোদের সুরবানি মাইক না বাল নাম্বার ওয়ান, ডন নাম্বার ওয়ান হচ্ছে আমাদের খেপিমা সাউন্ড। বোকা চোদা, আমাদের সুরবানি মাইককে বাল নাম্বার ওয়ান বলা, সব কটাকে খেলা এক ধার থেকে। ওরে খানকির ছেলে রে, মেরে ফেললো রে, বাঁচা রে বাঁচা।
মার গুদির বেটাগুলোকে, সব কটাকে মার, কেলিয়ে থেতো করে দিয়ে একদম থেতো করে পুরো হসপিটালে ভর্তি করে দে, কেলা গুদমানিগুলোকে।
The next day.
আমার তো মারা মেরে গাঁড় লুলিয়ে দিয়েছে, আর তো জীবনে আমি যাব না মাইক কম্পিটিশন করতে। এই মারা, তোর তো দেখছি গাঁড় ফেটে গেছে। এত হট্টা খট্টা পালোয়ানের মতো বডি নিয়ে কি বাল ছিড়লি, কেলানি দিয়ে থেতো করে দিয়েছে তো মনে হচ্ছে তোকেও। আর বলিস না রে ভাই, ভিড়ের মধ্যে কে কাকে খেলাচ্ছে, তোদের ছেলে আমাদের মারছে না আমাদের নিজের ছেলে আমাদের খেলাচ্ছে, কিছুই বুঝতে পারছি না। যে যাকে দিয়েছে ওদম কেলানি দিয়েছে, তারপরে দেখছি আমার এই হাল হয়েছে।
আর যাই হোক, পরের বছর থেকে আর কেলাগেলি করে সিন নেই, নিজের নিজের মাইকে নে ভাই, নিজের নিজের নাচবি, আর কোনো কম্পিটিশন ফম্পিটিশন করতে আসবি না, কোনো ঝামেলাই থাকবে না। আর কম্পিটিশন হলেও যেন মারপিট না হয় সেইভাবেই কম্পিটিশন করতে হবে। সবাইকার উদ্দেশ্যে এটা মেসেজ ছিল, সবাই কম্পিটিশন করার সময় কেউ কাউকে খেলাবে না, ভালোভাবে সুস্থভাবে কম্পিটিশন করবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দেবে, আর চ্যানেলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। আর এটাই চ্যানেলের প্রথম ভিডিও ছিল, তো এই রকম আরও ভিডিও আসতে চলেছে ভবিষ্যতে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো জানাচ্ছি বন্ধুরা বিদায়।